9 নম্বর দেউলি ইউনিয়ন পরিষদের সকল ইউপি সদস্য, আমি মোহাম্মদ সুজাউর রহমান সুজা, 5 নম্বর ওয়ার্ড মেম্বার সদস্য। তো গত 24/1/2026 তারিখে আমাদের দেউলি ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব জাহাঙ্গীর আলমের ওপর সন্ত্রাসী কায়দায় হামলা হয়েছে, মারধর হয়েছে। তিনি এখন হাসপাতালে। তারই প্রতিবাদে আমরা ইউনিয়ন পরিষদের সকল সদস্য আজ মানববন্ধন করছি। আমরা প্রশাসনকে বলতে চাই, অতি সত্বর এই মারধরের সঠিক তদন্ত করে দোষীকে বিচারের আওতায় আনার জন্য জোর দাবি জানাচ্ছি।
এই সাধু ভাই, এই দেখবেন, এই বক্তব্য নিয়ে যাবো পরে, আগে ছবি আগে দেখবেন।
এমনি
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। সন্ত্রাসীদের আস্তানা গুঁড়িয়ে দাও, জ্বালিয়ে। সন্ত্রাসীদের আস্তানা।
নাকি নাকি রে?
তাহলে পুরুষ।
বলে হা করে হাসে।
কম্বল নিবি।
হ্যাঁ। জোর করলে অনেক যে স্লিপ দিচ্ছে।
ঠিক আছে। কি বল আমি?
হ্যাঁ, এটার মধ্যে।
আমার ইচ্ছা নাই।